হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আগের গল্পে তোমরা দেখেছিলে আমার একটি নতুন বন্ধু হয়েছে, তার নাম হলো কুহু। কি মিষ্টি নাম, তাই না বলো? কুহু নামটা আমার তো খুবই ভালো লেগেছে। আমি আগে কখনো কুহু নাম শুনিনি, জানো তো। আমার নাম সবাই যেমন বলে খুব মিষ্টি মাহি, তেমন আমারও কুহু নামটা খুব ভালো লেগেছে, জানো তো। আজকে একটি নতুন গল্প তোমাদের শোনাবো। চলো তাহলে দেখা যাক আজকের গল্পে কি হয়। তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। তোমার ওই আর একটি মেয়ে কোথায়? তাকে তো দেখছি না। আমার বড় মেয়েটি আপনার মেয়ের সাথে খেলছে দিদি। ওরা দুটো জুটি একই কি না, সেই জন্য ওদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেছে। তাই ওরা আর এখানে নেই, ওরা নিজের নিজের খেলা করতে শুরু করে দিয়েছে মনে হয়। হ্যাঁ বৌমা, ওরা কিন্তু এখানে অনেকক্ষণ নেই, দেখো গিয়ে দুটোতে মিলে আবার কি কাণ্ড করে। হ্যাঁ মা, আমি দেখছি। মাহি, এই মাহি, কোথায় গেলি তোরা দুজন মিলে? হ্যাঁ, আমাদেরও তো বাড়িতে যেতে হবে, কত গোছগাছ আছে। মেয়েটি যে কি কাণ্ড করে না সত্যি, এক জায়গায় বসে থাকবে তা না, খেলা আর খেলা। যাই, ওকে ডেকে নিয়ে বাড়ি যাই। কুহু, এই কুহু, কুহু, এই কুহু, কুহু রে, আয় আয় এখানে আয়, আমাদের বাড়ি সব তোকে ঘুরে ঘুরে দেখাবো, আয় আয় আয়। হ্যাঁ, এই তো আমি যাচ্ছি। খুব ভালো তোদের বাড়িটা, জানিস তো। এই দেখ কুহু, এইটা হলো আমার মায়ের রান্নাঘর। দেখেছিস, সবজি এনেছি আমি আর মা কালকে সবজি কিনে এনেছি, দেখেছিস তো কত সবজি কিনে এনেছি, দেখেছিস? ও মা, তাই তো, খুব ভালো ভালো সবজি তো। কিন্তু আমার তো এত সবজি খেতে ভালোই লাগে না, জানিস তো।
ইমা, এই কথা বলবি না একদম। সবজি খাওয়া খুব ভালো, সবাইকে সবজি খেতে হয়। সবজি খেলে খুব ভালো হয় শরীরের, বুঝেছিস? সেই জন্য সব সময় সবজি খেতে হয়, কখনো না বলবি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপর থেকে আমি একটু একটু করে সবজি খাবো, ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল চল আরও অনেক কিছু দেখাবো। এ কি, মা তো তোর বোনকে দুধ দিয়ে দুধটা ঢাকতেই ভুলে গেছে। চল চল আমরা ঢেকে দিই। হ্যাঁ হ্যাঁ তাই তো, দুধটা যদি বিড়ালে খেয়ে নিত তাহলে তো তুই আজকে খেতেই পারতিস না মাহি, তাই না বল? হ্যাঁ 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 ঠিক বলেছিস। এই দেখ, সেই জন্য তো ঢেকে দিলাম, তাহলে আর বিড়ালে খেতে পারবে না, আর আমি রাতে খুব ভালো করে দুধটা খেয়ে নিতে পারবো। আয় আয়, তোকে আরও অনেক কিছু দেখাবো আমি, আয়। এই দেখ, এইটা হলো আমাদের তুলসী মন্দির, বুঝলি তো? আমরা গ্রামের বাড়ি থেকে এই তুলসী মন্দিরটা নিয়ে এসেছি। খুব সুন্দর না বল তুলসী মন্দিরটা? কই দেখি দেখি। হ্যাঁ ও মা, কি সুন্দর তুলসী মন্দির, তাই তো? আমাদের বাড়িতে তো তুলসী মন্দির নেই জানিস তো। ইমা তাই নাকি? তাহলে দাঁড়া দাঁড়া, আমি আমার ঠাম্মিকে বলে তোকে ঠিক আমাদের মতো একটি তুলসী মন্দির করে দেব, ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তো খুব ভালো হয়। তোদের আর আমাদের তুলসী মন্দির তাহলে তো এক হয়ে যাবে, খুব মজা হবে, তাই না বল মাহি? হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছিস। চল চল আর একটু দেখাই চল। এই দেখ, এটা আমাদের টয়লেট। কিন্তু জানিস তো টয়লেটটা না খুবই শক্ত, দরজাটা আমি দরজাটা খুলতেই পারি না, ভিতরে গেলে আটকে যাই শুধু। সেই জন্য আমার একা একা আসতে খুব ভয় লাগে জানিস তো। ও তাই? তাহলে তো আমিও খুলতে পারবো না, তাই না বল? হ্যাঁ তুইও তো আমার মতো, তাহলে তুই কি করে খুলবি বল? তোদের বাড়ির টয়লেটটা মনে হয় খুব ভালো বল।
আমাদের বাড়িতে তো টয়লেটই নেই রে, আমরা যে কোথায় যে পটি করব কে জানে। এ কি বলছিস, তোদের বাড়ি টয়লেট নেই? তাহলে এক কাজ কর, তুই রোজ আমাদের বাড়িতে টয়লেট করতে চলে আসবি, বুঝলি তো? যেখানে সেখানে টয়লেট করা একদম ভালো নয়, বুঝেছিস? সেই জন্য আমাদের বাড়ি চলে আসবি। এই শোন শোন, তোর মারা তোর মা আর আমার মা ঠাম্মি মনে হয় খুব গল্প জমিয়ে দিয়েছে, তাই না বল? সেই জন্য তো আমরা এইখানে এসেছি, আমাদের তো ডাকতে আসছে না। হ্যাঁ ঠিক বলেছিস, তুই আর আমি যেমন গল্প করছি তেমন তোর মা আর আমার মা গল্প করছে, বুঝেছিস তো? আমরা দুজন বন্ধু, মারা দুজন বন্ধু, খুব ভালো হয়েছে, তাই না বল মাহি? মাহি, এই মাহি, ওরে বাবা, তোরা কোথায় এসে গল্প করছিস দুজন মিলে? আর কি কোনো জায়গা নেই? এইখানে টয়লেটের ধারে এসে কি এত গল্প শুনি? কুহু, তোমার মা তোমাকে ডাকছে কিন্তু, বাড়ি যাবে এবার। চলো এবার বাড়ি যাও, আবার অন্যদিন মাহির সাথে এসে খেলা করবে, ঠিক আছে তো? তোমরা তো এখন দুজন দেখছি বন্ধুই হয়ে গেছো, তাহলে প্রতিদিন এসে একটু করে খেলা করে যেও, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ কাকিমা, একদম ঠিক বলেছ, আমি তোমাদের বাড়িতে রোজ এসে মাহির সাথে খেলা করব। হবে তো মাহি? হ্যাঁ কুহু, একদম ঠিক বলেছিস তুই, তুই রোজ আমাদের বাড়িতে এসে এসে খেলা করবি, আর আমরা দুজন পড়াশোনাও করব, ঠিক আছে তো? পড়াশোনা করা খুব ভালো। ঠিক আছে, তাহলে আজকে তুই বাড়ি যা তোর মায়ের সাথে, আবার অন্যদিন আসিস। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বাড়ি যাচ্ছি, হ্যাঁ আবার অন্যদিন আসবো। তাহলে বন্ধুরা, আমাদের এই গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর আমাদের এই দুই বন্ধুর গল্প তোমরা যদি প্রতিদিন দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আজকের মতো টাটা, আবার পরের গল্পে তোমাদের সাথে দেখা হবে।